ভেজ থালি অর্ডার ভুনা বিরিয়ানির পিসটা দেখো, সুন্দর সুন্দর। Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল মানে হোটেল ছেড়ে, সকাল বলতে না বলবো না, এই সাড়ে এগারোটার দিকে হোটেল ছেড়েছি। মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল, আর কাল থেকে শরীরটা একদমই ভালো নেই, জ্বর জ্বর আজকে এখনো তাই ওষুধ খেয়েছি, মেডিসিন নিয়েছি, তাও এখনো পর্যন্ত ঠিক হয়নি, শরীরটা একদম ভালো লাগছে না। দিয়ে তোমার সমস্ত লাগেজ টাগেজ সবকিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে আমি আর আকাশ গেছিলাম পিসিমণির বাড়িতে, তো ওখানেই আর কি দেখা টাখা করলাম ওখানে দিয়ে। তো আর ভিডিও করতে পারিনি কারণ ফোনে একদমই চার্জ ছিল না, রাতে মনে ছিল না চার্জে দেওয়ার কথা, তো সকালেও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, তো ওই জন্য। তো এখন গাড়িতে চার্জ করলাম ফোন, তো দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো এখান থেকে আমরা যাব Barrackpore এ, Barrackpore এ বাবা আসবে। আর Barrackpore যখন যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি তো মিস করা যাবেই না, অবশ্যই যাবো। আর ওখানে হোটেল দেখতে হবে, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে বাবা যেহেতু আসবে, মানে চোখে চোখ দেখাতে, চোখ অপারেশন দেখা যাক কি বলছে, যদি অপারেশন করে তো দেখি থেকে যেতে হবে বা কিছু, দেখি কি হয় না হয়। তো এটাই এখন আমরা দাঁড়িয়ে আছি বিরাটিতে, প্লেন দেখবো বলে এখন এখানটাতে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে একটু বসলাম, এই যে চা চলে এসছে। এখন আমরা Barrackpore পৌঁছে গেছি, তো এখানে গাড়ি পার্কিং করলাম। এখন যাব দাদা বৌদির বিরিয়ানি খেতে।
তো বন্ধুরা, লাঞ্চ করতে যাওয়ার আগে ভাবলাম কটা হোটেল দেখে নিই। তো দু একটা দেখতে এই হোটেলটা আমাদের খুব পছন্দ হয়েছে, চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই।
এখন আমরা যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে, তো দেখা যাক ওখানে কেমন ভিড় আছে না আছে, তাহলে প্যাক করে নেবো। তাই তো ভেজ থালি অর্ডার করেছিলাম, আর ভেজ থালির সঙ্গে দিয়েছে লস্যি, আর এখানে রয়েছে মাটন ভুনা, আর এই যে এখানটাতে বিরিয়ানি।
মাটনের পিসটা দেখো জাস্ট অসাধারণ, দেখতেই পাচ্ছ অনেকটা বড়, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। আমার প্লেটে সফট তুলতুলে মাটনের একটা পিস পড়েছিল।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। হুম এখান থেকে পার্সেল নিয়ে যাব বিরিয়ানি।
লাইনে আছে পার্সেল।
তো এখন আমরা টোটোতে করে বেরিয়ে পড়েছি। আসার সময় দেখেছিলাম একটা ব্যাগের দোকান অফার চলছিল, তো সেটাই খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না, দেখি খুঁজে পাই কি পাই না।
ব্যাগের দোকান ছিল।
তো অনেকটা পথ চলে গেছিলাম, ব্যাগের দোকান তো খুঁজে পেলামই না। তো এখন এই যে স্টেশনের সামনেই একটা লস্যির দোকান আছে, লস্যিটা খেয়ে আগে মাথাটা ঠান্ডা করি, তো তারপর দেখি।
নাও আর দোকানের নামটা।
ভালো খেতে, তোমরাও যদি আসো ট্রাই করতে পারো একবার, দারুণ খেতে।
তো বন্ধুরা অনেক জিজ্ঞেস করার পর লস্যির দোকানের ওই কাকুটা বললো এই দোকানে নাকি ভালো ভালো ব্যাগ পাওয়া যায়। তো সেই মতো আমরা এই দোকানে এসেছিলাম, কিন্তু যা দেখলাম এসপ্ল্যানেডের থেকেও এখানে দাম বেশি।
এখন ব্যাগ সাইড ব্যাগ নাই তো, রকম ব্যাগগুলো লম্বা।
না। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা সেই দোকানটা পেয়ে গেছি। এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের দোকান, মানে সমস্ত জিনিস তোমার চামড়ার তৈরি, জুতো, বেল্ট, ব্যাগ পুরো পিওর লেদারের তৈরি। তো আমি রাস্তা থেকেই দেখতে পেয়েছিলাম fifty percent thirty percent off, তো এটাই খুঁজছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের ব্যাগ আছে। তো কোন ব্যাগটা নিলাম সেটা তোমাদের পরে বলবো।
তো আমি ওখান থেকে তোমার ব্যাগ কিনেছি, একটা বেল্ট কিনেছি, আর আকাশের জন্য ওয়ালেট দেখছিলাম, কিন্তু পছন্দ হলো না খুব একটা। একটা পছন্দ হয়েছিল ব্ল্যাক, কিন্তু ব্ল্যাকটা নিলাম না। তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি ব্যাগ কিনেছি, লেদারের কিনেছি, খুবই সুন্দর কালারটা।
তো কেনাকাটা করার পর গাড়িতে চেপে গেছি, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এখন দাঁড়িয়েছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের সরপুরি তো জানোই ফেমাস। তো আমরা এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল। তোমরা তো জানোই আমার গাছ এমনিতেই ভীষণ ভালো লাগে, তার সঙ্গে এত সুন্দর সুন্দর ফুলের গাছ আমার তো খুব ভালো লেগেছে, পুরো মন হ্যাপি হ্যাপি হয়ে গেছে।
ভালো করেনি অতটাও চাটা।
তো বন্ধুরা আমরা এখন বাড়ির একদম কাছেই চলে এসেছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো টাটা, বাই।